আজকে সকালে ঘুম থেকে উঠে এত বড় একটা কাণ্ড করে বসবো কোনোদিনও ভাবতে পারিনি। এদিকে মাম্মাম যে দুষ্টুমি করে দেখতে পাচ্ছ পুরো মুখ কী করেছে। এদিকে একটু ফেসিয়াল করে নিচ্ছি আর কি। আজকে না তরকারিতে লবণ দিতে ভুলে গেছি, তাই একটু টেস্ট করে নিলাম। আমি না রাত্রে যদি না কাজগুলো শেষ করে রাখি, ঘুম থেকে উঠে যে এত কাজের প্রেশার পড়ে কি আর বলবো। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, দেরি বলতে 6টার সময়। সেজন্য ভাবতেছি এত কাজ কখন যে শেষ করব। আমি তো রোজ আর কি 5টার সময় উঠি, আজকে একটু দেরি করে উঠেছি। প্রতিদিন রাত্রে তো ঘুম হয় না এই মাম্মামের জন্যে, জানো। মাম্মাম তো ঘুমিয়ে নেয়, তারপর আর ও একদমই ঘুমাইতে দেয় না আমাকে, জানো। ও এখন এতটাই দুষ্ট হয়েছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল শুক্রবার। এখন ঘড়ি কাঁটায় বাজে 6টা। আমি ওঠার আগে মাম্মাম উঠে পড়েছে। মাম্মাম এখন আমার অ্যালার্ম হয়েছে আর কি। আমার তো অ্যালার্মের কোনো দরকারই নেই, কারণ ও তো আমার আগে উঠে, আমি আর কি অ্যালার্ম দিব বলো। তো এই যে ও উঠে পড়েছে, তারপর আমি উঠেছি। ও না 3টার সময় উঠছিল, 3টার সময় আমি আর কি উঠবো বলো। সেজন্য ভাবলাম একটু ঘুমাই গয়ে, এই যে 6টায় বেজে গেছে, তাও আমি আগে উঠিনি, মাম্মামই উঠে পড়েছে। এদিকে ওর বাবা ওকে পরিষ্কার করে দিল বাইরে নিয়ে যাওয়ার জন্য আর কি। কেউ কেউ বলে আমি কি ভিডিও বানাই, সংসারের কাজ কাম, কি এটা করি কি ওটা করি, এটা কোনো ভিডিও হলো? আচ্ছা বাবা, আমি কি তোমাকে হাতে পায়ে ধরে বলেছিলাম যে আমার ভিডিও দেখো গো দেখো? আমি কি তোমাদেরকে কোনো রিকোয়েস্ট করেছি আমার ভিডিও দেখার জন্য? আমার ভিডিও যদি তোমাদের না ভালো লাগে তাহলে স্কিপ করে যাও, কিংবা আমাকে ব্লক করে দিও। আমার ভিডিও তোমাদেরকে হাতে পায়ে ধরে বলিনি যে আমার ভিডিও তোমাদেরকে দেখতেই হবে, জানো। প্লিজ দয়া করে এসব কথা বলো না, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। একদিকে মাম্মামকে সামলানো, তারপর সংসারের কাজ, তারপর তো ভিডিও করি যে তার মধ্যে কত কিছু আছে, ভয়েস ওভার দিতে লাগে, এডিট করতে লাগে, ভালোভাবে সব কিছু চেক করে না ভিডিও পোস্ট করতে লাগে, জানো। এই করে কিন্তু অনেক কষ্ট হয় আমার ভিডিও করা। আমি ভয়েস ওভার যে কত কষ্ট দিই আমি হ্যাঁ জানি, জানো। এক সংসারের কাজকামের সাথে ভিডিও করা কিন্তু অনেক কিন্তু কষ্টের ব্যাপার। তোমরা হয়তো দেখো না, তাও আর কি কোনো কিছু বলো না, কারণ একটা কিছু শুনলে তখন আর ভালো লাগে না ভিডিও করতে, জানো। মন সন একদমই কিন্তু ভেঙে যায়। আমি একদিকে হাতের মধ্যে সময় পাই না, আমি এখন কাউকে ফোন করারও সময় পাই না। যখন আর কি মাম্মাম ঘুমায় তখন আমি সংসারের কাজ করি, যখন মাম্মাম জাগনা থাকে তখন তো মাম্মামকে নিয়েই থাকতে লাগে। তারপরে যদি রান্নাবাড়ি থাকে তখন একটু আর দাদুর কাছে দিয়ে আসি, তারপর তো সারাদিন আমাকে নিয়ে থাকতে লাগে। তাহলে আর কীভাবে এসব কথা বলো বলো। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে সংসারের কাজ কাম করে পূজার বাসনগুলো ধোয়ানো হয় নাই, তাই যে পূজার বাসনগুলো মেজে নিচ্ছি আর কি। কালকে যেহেতু বৃহস্পতিবার গেছে, তাই ঠাকুরের কাপড় চেঞ্জ করেছিলাম, ওগুলো না ধোয়ার টাইম পাইনি, তাই সকালে ধুয়ে দিলাম আর কি।
কথায় আছে, কারো সুখ কারো চোখে সয় না। আজকে আমি সুখে আছি বলে তাই লোকের চোখে আর সহ্য হচ্ছে না, তাই এইসব কথা বলে হয়তো। এটাই হলো কারণ, মেন কারণ। আমার বর যে এতটা ভালোবাসি সেটার জন্য হয়তো আরও বেশি জ্বলে পড়ে ছাই হয়ে যায়, জানো। লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, তার মধ্যে আরও বরটা এত ভালোবাসি, তাহলে ভাবো কতটা মানুষের জ্বলন হয়েছে। এদিকে বরমশাইও আমাকে যে অনেক কাজ করে দেয় এটাও হইতে পারে, জানি না কিসের জন্য আমার সাথে এত লাগে পড়ে। তো যাই হোক, এইদিকে ফিল্টার মামাম যেহেতু এখন জল টল খাওয়াই, সেজন্য এই যে ফিল্টারটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফিল্টারের জলই আমরা খাই আর মামামকেও খাওয়াই। এই যে এই হাঁড়িতে করে, এই হাঁড়িটা হলো অনেক দিন হলো ধোয়ানো হয় না, তাই বরকে বলেছি আজকে না এই হাঁড়িটা ধুবো, তাই বালু টালু সব ধুয়েছি জানো। আমি না মাকে দেখতাম আর কি, আমাদের যেহেতু মেঘালয় বাড়ি সব জলই কিন্তু আয়রন, তাই যে আমরা ফিল্টার করে স্নান করতাম আর খাইতাম, তাই ফিল্টার ধোয়া ওই থেকে শিখেছি আর কি, বালু গলে এইভাবে করে ধুইতে লাগে। তো এই যে বান্ডিলে করে ধুয়ে নিচ্ছি আর কি। তো এই যে বালুগুলো সব দেওয়ানো হয়েছে, তারপরে যে এত বড় একটা কাণ্ড হলো আমি না কোনোদিনও ভাবতে পারিনি। হাঁড়িটা ধরতে গিয়ে ভেঙে গেছে। হাঁড়িটার বয়স হয়েছে 3 বছর, তো ভাঙবে না তো কি হয়েছে, সব কিছুই সর্বনাশ হয়ে গেছে। আজকে যে জল কি করে খাবো তাই আর কি ভাবতেছি। ভাগ্যিস বর এক বান্ডিল জল করে রাখছিল সকালে আর কি। যতক্ষণ হাঁড়ি আনবে না ততক্ষণ তো জল আর ফিল্টার করতে পারবো না, কারণ মাটির হাঁড়িতে জল ফিল্টার করলে না অনেকটাই ঠান্ডা থাকে, সেজন্য আমরা মাটির হাঁড়িতেই করব। বর আবার যখন আসবে তখন আর নিয়ে আসবে। এদিকে তো বাজারটা অনেকটাই দূরে, সেজন্য এখন আর যাবে না। ও বললো এক বান্ডিল তো জল তো আছে, আমাদের দুজনের হয়ে যাবে। তো এই যে আমি সব কিছু উঠায় রাখতেছি, যখন হাঁড়ি আনবে আবার দিব আর কি। আমি না যেহেতু খ্যার পাওয়া যায় না তাই দিয়ে বস্তা দিয়েছি। স্নান করে ওই আন্টিদের বাসায় যাচ্ছি ফুল আনার জন্য। আন্টিদের বাড়িতে না অনেক ফুলের গাছ আছে, তাই আমি এই যে গেছি আর কি ফুল আনানোর জন্য আর কি। অনেক কিন্তু ফুল বলতে ফুলের একদম পাহাড় আর কি। এদিকে আন্টি বললো, আন্টিও এসেছে আর কি। আন্টি বললো তুমি তুলো, আমিও একসাথে তুল। আমি বললাম তাহলে আমি তুলি, তা তোমাকেও আর কি দিব। প্রতিদিন তো ফুল ছাড়া পূজা করি, আজকে একটু ফুল দিয়ে পূজা করব, তাই আনতে গেছি আন্টিদের বাসায় ফুল আনতে। সাজিয়ে ভরে ফুল উঠাইছি জানো, অনেক ফুল কিন্তু অনেক রকম ফুল আছে। অনেক দিন পরে আসন ভরে আজকে আবার পূজা দিব জানো। এই আন্টিকে অল্প দিয়ে তারপর এখন আমি আর কি ফুলগুলো নিয়ে যাচ্ছি আর কি। এই যে কতগুলো ফুল উঠাইছি, দেখতে কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে আজকে আর কি সাজিটা। তো বাড়িতে এসে এই যে এখন পূজা করব, পূজা করতে বসে গেছি। এই দিয়ে আসন টাসন মুছে, মানে ঠাকুর টাকুর মুছে তারপর এখন ফুলগুলো দিয়ে সাজাবো আর কি। আজকে বলো তো আমার আসনটা কত সুন্দর দেখা যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই জানাইও জানো। এক এক করে আমি সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি, মা কালীর চরণে লাল ফুল দিয়ে দিচ্ছি আর কি।
তো সব ঠাকুরকে ফুল দেওয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজকে আসনটা কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এদিকে পূজা শেষ করে পরের জন্য আইসি আর কি চা বানাইতে। বর বললো আজকে নাকি লাল চা খাবে। লাল চা দিয়ে এই যে মুড়ি, এদিকে মুড়িও মেখে নিচ্ছি আর কি। অল্প আর কি ডালমুট দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি তার সাথে। এদিকে কিন্তু বাজারও হয়ে গেছে বরের আর কি। বর কিন্তু অনেকটা সকালে বাজার করে, ও যেহেতু দোকান যায় তাই আর কি সকাল সকালই বাজার করে দিয়ে যায় আমাকে। আজকে না আমার দাদা আসবে, তাই একটু মাংস নিয়ে আসছে আর কি, মাটন। তো এদিকে ডাল হয়ে গেছে, তারপর আর কি মাংসটা বসে মাম্মামকে স্নান করাইতে যাব, নাহলে যে অনেকটাই টাইম লাগবে। তো ভাবলাম এদিকে জল টল দিয়ে তারপর না হয় মাম্মামকে খাইয়ে দিয়ে স্নান করাবো আর কি। মাংস হইতে তো টাইম লাগবে, তাই এদিকে আরেকটা বুদ্ধি করে নিয়েছি। ওইদিকে মাংসটা হইতে থাক, এদিকে মাম্মামের স্নান দান এবং কি ঘুম পাড়ানো হয়ে গেছে। মাম্মাম তো জাগনা থাকলে ওকে তো কালি দেওয়া অনেকটাই কষ্টের ব্যাপার, তাই ও ঘুমিয়ে পড়েছে। এদিকে না ফুটাটা দিয়ে দিলাম, এদিকে তরকারিটা হয়ে গেছে। ওইদিকে ঘুম পাড়াতে পাড়াতে আমার এদিকে তরকারিটা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। বর আগে বলেছে আজকে ধনিয়া পাতা আনছি, একটু দিও তো, দেখবো অনেকদিন পরে খায়। তো আমি না লবণ দিতে ভুলে গেছি, তাই আর কি একটু টেস্ট করে নিচ্ছি আর কি। আমার বর বলে দিয়েছে তুমি একটু টেস্ট করে নিবা, নাহলে যে খাওয়ার টাইম আর কি অনেকটাই ই হয়ে যায়। এদিকে মাম্মামের জন্য আজকে আর কি গাজর সিদ্ধ দিয়েছে, তাই আজকে না ওকে গাজর সিদ্ধ খাওয়াবো আর কি। সবাইকে দেখি গাজর খাওয়ানো, তাই আমিও খাওয়াবো আর কি। দু একদিন বাঁধাকপির পাতা থাকলে তো নষ্ট হয়ে যায়, তাই উপরের পাতাগুলো আজকে না বাটা করব। এই যে এদিকে ভেজে নিচ্ছি আর কি। তেল কিন্তু দিইনি, তেল যখন বাটা হয়ে যাবে তারপর আর কি তেল দিব। এখন তেল দিলে তারপর তো বাটাই হবে না। এদিকে গ্যাসও মুছে নিচ্ছি, রান্নাবাড়ি শেষ করে তারপর এদিকে গ্যাস টেসগুলো মুছে নিচ্ছি। এখন আর কি দাদা আসে নাই, বরমশাই এসে আসে নাই আর কি। এদিকে মাম্মাম ঘুমিয়ে আছে, তাই ওইদিকে সব কাজগুলো করে নিচ্ছি। এদিকে বেগুনিও করে নিচ্ছি আর কি। বেগুন এনেছে তাই আর কি সুদা মুদা ভাত দিব। এদিকে একটু বেগুন ভেজে নিলাম। তো এই যে এখন আর কি খাওয়া দাওয়া দিব, সবাই বসে গেছে খাইতে। সবাই বলতে আমার বর আর দাদা আর কি। দাদা বলতে মাসির ছেলে এসেছে আর কি। কেউ যদি আমার বাড়িতে আসে আমার না অনেক টেনশন হয় জানো, কীভাবে সম্মান করব আর কীভাবে খাওয়া দাওয়া দিব, এটা আর কি ভয় পাইতে থাকি। কারণ এখন যে আমি অত রান্নাবাড়ি করতে ভালো মতন পারি না, কারণ মাম্মামকে সামলাবো না রান্নাবাড়ি করব বলো। তাই এদিকে বটবটি ভাজি আর একটু চাটনি আর মাংস আর ডাল করেছি, তার সাথে বড়া ভেজে নিয়েছি আজকে, এটাই আর কি। কেউ মানে হয় না, যদি কোনো কেউ যদি আসে তখন আর কি আমার এটাই ভয় লাগতে থাকে, রান্নাবাড়ি যে কীভাবে করব, মেন টেনশন তো এটাই বলো। আর দুপুরের মধ্যে আসলে কাকে আর না খায় পাঠাবো বলো।
আমরা তো জানি না। তারপর ফোন করে বলল আমি আসতেছি আর কি। তাই আর কি আমাদের আনা ছিল, ওটা দিয়ে আজকে আর কি সম্মান করলাম। দাদা আসবো বলে শুনে তাই বেগুনের বড়া করে নিয়েছি, এইদিকে বরকে দিয়েছি আর দাদা বসে ভাত খাচ্ছে। ও না আজকে আর কি চলে যাবে আর কি, অল্প আর কি কাজের জন্য আইসে, তাই বললো ভাত টাত, আমি বললাম খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে যেতে হবে। দাদা চলে গেছে। তারপর এখন বিকেলের কাজ কামগুলো সেরে নিচ্ছি। কালকের ভাত ছিল, ওই ভাতগুলো না ফেলিয়ে দিব আর কি। এইদিকে রান্নাঘরে মুছামুছি করে নিচ্ছি, তখন তো আর করতে পারিনি, মামা যে দুষ্টুমি করতেছিল, তাই ভাবলাম দাদা যাওয়ার পরে তারপর না হয় সব কাজগুলো করব। আর মাম্মাম যখন ঘুমিয়ে পড়বে। ভাত ফেলাইতে কত না মায়া লাগে, এই ভাত কেউ পায় আবার কেউ পায় না জানো। আমি তো আর এমনি ফেলাইনি, গন্ধ উঠেছে তাই বলে ফেলেছিলাম, ভাবছিলাম একবার খাবো, খাওয়ার আর টাইম পাইনি, কখন খাবো বল। এইদিকে মাম্মামকেই খাওয়াবো না আমি খাবো, আমার না এখন আর কোনো টাইম টেবিল হয় না। যখন একটু ফ্রি পাই তখন তো হইতে হইতে বিকাল হয়ে যায়, তখন আর এই ভাত খাইতে পারবো নাকি। সকালে তো একদমই ফ্রি পাই না, একদিকে ভিডিও আপলোড করতে লাগে আর একদিকে এডিট করতে লাগে, আর সকালে তো কতই না বাসি কাজ কাম থাকে। এদিকে সব কিছু মুছামুছি করে এদিকে লাইজল দিয়ে এটা মুছে নিচ্ছে আর কি। লাইজল দিয়ে মুছলে না অনেক চিকচিকে আর কি, অনেক গ্লেজ মারতে থাকে। তো যাই হোক, বিকেলে সব কাজ কাম সেরে, মানে রান্নাঘরের কাজ কাম সেরে তারপরে এখন বড় ঘরের কাজ করব আর কি। আজকে আর আমি কাপড় রোদ্রে দিতে আসতে পারিনি, তাই বরমশাই কাপড় রোদ্রে দিয়েছে। আমি আর কি আসবো বলো, এত কাজের ব্যস্ততায় আমি না রোদ্রে মানে বাইরে আসিনি। রান্নাবাড়ি করা, মামামকে স্নান করে ঘুম পাড়ানো, তার মধ্যে দাদা চলে আসে। তো বড় এসে দেখে কাপড় এখনও রোদ্রে দেয়নি, তার বরমশাই এসে এই যে কাপড় রোদ্রে দিয়ে গেছে। তারপর এখন উঠাইতে আসি, দেখি যে কয়েকটা ভিজা আছে, তারপর রোদ্রে দিচ্ছি আর কি। এখনও তো রৌদ্র আছে, পরে না হয় নিয়ে যাবো আর কি বিকালের দিকে। এখন বিকাল বলতে বরমশাই তো চলে গেছে, 3:30 3:45টার মতন বাজে আর কি। মাম্মাম তো ওইদিকেই ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম তাড়াতাড়ি কাজ বাজ শেষ করে মাম্মামের আজকে নখ শখগুলো কেটে দিব আর কি। মানে নখের আঁশটাও অনেকটা বড় হয়েছে, তাই ভাবলাম আজকে ওকে এমনিতে সময়ই পাই না, তো এখন যেহেতু ঘুমায় এসে তাই ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো করি, তারপর ওকে আর কি ধরবো। আজকে করি কালকে করি এই করে তো আর হচ্ছে না। আর শনিবার, কাল মঙ্গলবার, আর বৃহস্পতিবার তো কাটতেই পারবো না, কারণ ও জন্মবার। আজকে যেহেতু শুক্রবার তাই ভাবলাম কেটেই দিব আজকে। দেখতে পাচ্ছ ঘুমে একদিন কিন্তু ল্যাটা ব্যাটা, এদিকে নখ কাটতে না কাটতে ও যে কি কেমন লাগাইতেছে কি আর বলবো। আমি না কেচি দিয়ে কাটতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। এই কেচিটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে আর কি, মানে আর কি সব কিছু সেট ছিল।
ওই নখ কাটতে ও না এদিকে উঠে পড়েছিল, আবার কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন আবার আর কি কেটে দিচ্ছি। আমার যে নখ কাটা নিয়ে কতটা ই করতে লাগে কি আর বলবো। এই নখের আঁশটাগুলো দেখতে পাচ্ছ? এই নখগুলো দিয়ে আমার মুখটা যে কি করেছে, নাকের ওইদিকে তো খামচি মেরে শেষ করে দিয়েছে। তাই এই যে নখের আঁশটাগুলো কেটে দিচ্ছি আর কি, আজকে একটু রেহাই পারবো। হ্যাঁ, ওর সাথে সাথে কিন্তু আমিও কেটে নিই, কারণ আমারটাও তো অনেকটাই বড় হয়ে যায়, আমি না হলে সময় পাই না। তাই ওকে কাটতে বসিয়ে তারপর আমিও কাটবো, কারণ ওকে আমার যদি নখ বড় থাকে ওর মুখেও হয়তো খামচি লাগতে পারে, তাই আর কি আমিও কেটে নিব ওর সাথেই। ও যখন ঘুমিয়ে পড়ে তখন ওর কান পরিষ্কার করা, নখ কাটানো এইসবই করতে পারি। জানলা থাকলে তো একদমই করতে পারি না। নখ কাটতে না কাটতে এই যে ও উঠে বসে আছে। তারপর আর কি এদিকে আমি এখন হাত মুখ ধুয়ে নেব, কারণ বিকাল হয়ে গেছে। আমি যদি না পরিষ্কার হই তাহলে মাম্মামকে আর কি পরিষ্কার করাবো। এদিকে ওকে পরিষ্কার করতে ওর কালিটা ওর হাতে ছিল, তাই মুখের অবস্থা কি করেছে জানো, দেখতে পাচ্ছ? তো কালকে তো আর বাড়ায়নি, তাই আজকে একটা দিদি এসেছে, মানে এই যে গল্প করার জন্য। আমরা না সবাই মিলে গল্প করি বিকাল টাইমটা, মানে একটু আর কি ভালো লাগে। একদিকে তো এদিকে মানুষ টানুষ নেই, তাই অত ভালো লাগে না। তাই এই দিদিটা আজকে আমার এই জায়গায় এসেছে মাম্মামকে নেওয়ানোর জন্য আর কি। মাম্মাম তো একদমই কারো ঘরে যাইতে চায় না, তাই অনেক কষ্ট করে নিয়েছে আর কি। এদিকে বাড়িতে এসে পড়েছি আর কি। মাম্মাম না কান্না করতেছিল, তাই বাড়িতে এসেছি।
তো মেয়ে তো দুইবার ঘুম থেকে উঠলো, এখন মেয়ে ঘুমাবে তিন ঘুম আর কি। আমাদের তো এক ঘুমও হয় নাই জানো। বর আর কি এইমাত্রই আসলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর মাম্মামকে ঘুম পাড়াবো আর কি। এখন আর ঘুম পাড়াবো না, এখন ঘুম পাড়লে আমার তো উঠতে লাগে 3টার সময়। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে আমরা এই ঘরে থাকবো, কারণ ওই ঘরের মধ্যে দেখি যে এত খাটের মধ্যে পিঁপড়া হয়েছে, সেজন্য ভাবলাম আজকে এই ঘরেই থাকবো আর কি। তো আমাদের যেহেতু লাইটটা চলে গেছে, কোনো রকম করে ভাতটা খাইলাম আর কি। বাসনপত্র সব কিছু রেখে দিয়েছি, এখন আর কি ঘুমাবো, করে আর ঘুমাতে পারবো, লাইট নেই, দেখতে পাচ্ছ কত এলোমেলো করে রেখে দিয়েছি। বাসনগুলো কালকে ধুয়ে নিবো আর কি, সব বাসন রেখে দিয়েছি, বাপ বেটি ঘরের মধ্যে আছে। তো লাইট না থাকলে যা সমস্যা হয় এই ছোট বাচ্চাকে নিয়ে জানো, অনেকটা কিন্তু প্রবলেম হয়। কি
তো কাল পূর্ণিমা গেছে, তাই আজকে চাঁদটা কিন্তু দেখা যাচ্ছে জানো। লাইট চলে গেছে বলে আজকে চাঁদ দেখতে পাচ্ছি, লাইট থাকলে তো এই জানলা খোলানোই হয় না। তাই আজকে অনেক দিন পরে আবার চাঁদ দেখলাম। চাঁদ দেখতে যে কতটা ভালো লাগে। এই যে চাঁদের আলোয় সব জায়গা।